জহর বাদ জহর নামাজ পড়ে নফল নামাজ দোয়া করা শেষে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উব্বস্ক মহব্বতের ফায়েজ আমার খান নগরী এটা নিজে আমল করেছেন এবং আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন, বাবা সকল তোমরা জোহরের নামাজ পর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ফায়েজ খেয়াল করবা, আসরের তওবার ফায়েজ খেয়াল করবা। এরকম পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার যে যে আমল আছে সেগুলা উনি আমাদের করার জন্য তানবিহ করেছেন। তাই আমরা সেই জোহরের নামাজকে আদায় করছি। বড় সৌভাগ্য, বড়ই বরন্দ বশির আমার গজি হুজুর পাক সহ মুর্শিদের আওলাদগণ সহ আমরা দূর দূরান্ত থেকে মহা পবিত্র বাৎসরিক ঐতিহাসিক উরস শরীফে হাজির হয়ে আমরা আমাদের মুর্শিদ কেবলা আলী আওলাদদেরকে সঙ্গে নিয়ে, আমার গজি হুজুর পাককে সঙ্গে নিয়ে আমরা যে জামাতে নামাজ পড়ছি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্য। অলির আঙ্গিনায় আসা এটা ভাগ্যের ব্যাপার, অলির আঙ্গিনায় আসা এটা ভাগ্যের ব্যাপার। এখানে অলি আল্লাহ, এখানে বলা হয়েছে আল্লাহর সাথে অলি আল্লাহ, এটা সম্পর্ক এইভাবে আছে। কাজেই সেই অলির আঙ্গিনায় এসেছি, অলির রুহানি তাওয়াজ্জু, রুহানি ফায়েজ দিয়ে আমাদের মোর্দাদেরকে জিন্দা করে নিয়ে যাব, এই মকসুদ, এই তামান্না নিয়েই আমরা অনেক দূর দূরান্ত থেকে সুদীর্ঘ একটি বছর পর আবার মহান খান নগরীর ঐতিহাসিক উরস শরীফে সমস্ত জাকেরান আশেকানদের মিলন বেলায় আমরা হাজির হয়েছি। তাই বসেন, সকালেই বসেন, আপন আপন চক্ষুকে বন্ধ করেন, আপন আপন দিল দরিয়ার মধ্যে ডুব দেন। বিসমিল্লাহ রহমান রহিম। মান্না গুঞ্জাম দর জমিন ও আসমান, লেকে গুঞ্জাম দর কুলুবেল মুমিনা। এই মুমিনের দিল হচ্ছে আল্লাহর আরশ, কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ। আল্লাহর আরশ কোথায়? ওই মুমিন বান্দার কুলুবের মধ্যে সেই বিশাল এতই বড় দিল দরিয়া, যেই দিলের কোনো কুল নাই, কিনারা নাই, বেহুদা বেন্তেহা। সাতবার আসমান জমিন যদি মুমিনের দিলে ভরে দেওয়া যায়, তবু মুমিনের দিল ভরে না, ভরে না। তাই প্রাণের মিয়া ভাইরা রে, প্রাণের জাকের ভাইরা রে, এই বিশাল দিলের মধ্যে কশিন কালে একা একা ডোবা সম্ভব না, ডোবা যায় না। তাই জামানার কামের ওসিলা ছাড়া এই দিলে ডোবা যায় না। তাই আমার মহান মুর্শিদ শাহ খান নগরী রহমাতুল্লাহর পবিত্র পাক কদমে ধরাই আমার গজি হুজুর পাককে সঙ্গে লইয়া, মুর্শিদের আওলাদদেরকে সঙ্গে নিয়া নগরীর আশেকদানকে সঙ্গে লইয়া আমরা ওই কদমে দাঁড়াইয়া দরখাস্ত জানাই, বাবা গো, সুদীর্ঘ একটি বছর পর তোমার ঐতিহাসিক উরস শরীফে হাজির হয়েছি। তোমার প্রতিনিধির খাতিরে, তোমার আশেকানদের খাতির করে এই মিসকিনদেরকে গোলাম হিসেবে কবুল করো। গোলামে তো সুদা মাজদাল মুরিদে তো সুদা মাজ দিল বমিসকিনান দারে গাও হার সুফার মায়ে নজর বারে। তাই দয়া করে মায়া করে আমাদের বেদবি গোস্তাকে আল্লাহর রাস্তায় মাফ করে মুরিদ হিসাবে কবুল করেন। আপনার খাস মহব্বত, খাস তাওয়াজ্জু, খাস ইত্তেহাদি এই মিসকিনদেরকে ভিক্ষা দেন। আপনার পাক দিলের সাথে আমাদের দিল রুজু করলাম, দয়া করে মায়া করে আপনার পাক দিলের সাথে আমাদের দিলগুলি মিশিয়ে নিতে মর্জি ফরমান। এই বলে কান্দা কান্দা খান নগরী রহমত পাক দিলের সাথে আমাদের দিল শিলা করি, শহীদের পর্দার সামনে রাখি। প্রিয়াম্মা দাদি প্রিয়াম্মা আমাদের জন্য দোয়া করতেছেন, তাদের দোয়ায় আল্লাহর মদত তাই আমাদের দিল আসতেছে, পড়তেছে পড়তেছে। খেয়ালে ডানে চলে যায় মেহেদি বাগ আমার দয়াল দাদু পীর শাহ্ Sufi সৈয়দ হযরত আলী কদমে, তেনার কদমে দাঁড়াইয়া কদম রোজ এখানে দিলে হাত দেওয়া যারা বিরাট মহব্বতের সাথে তেনার পবিত্র পাক দিলে সেলাই করি। মানিক তলা ডালই পীর শাহ্ Sufi পাতালি রহমাতুল্লাহ কদমে দাঁড়াইয়া তেনার কদম রোগ দিলে হাত দেওয়া যারা দিলা তেনার পাক দিলে সেলাই করিয়া খেয়ালে খেয়ালে ডানে ডানে সেহান শরীফ আমার তরিকার বাদশাহ, তরিকার রাহনুমা, তরিকার সুলতান শেখ আহমদ সেরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ পবিত্র পাক কদমে দাঁড়াইয়া মহাব্বতের সাথে তেনাকে ডাইকা তেনার কাছ থেকে আমরা ওই রসুলের মহাব্বতের ফায়জের উম্মেদার হইয়া তেনাকে মহাব্বতে রাখি। মুজাদ্দিদ আল পেশানি মান মুজাদ্দিদ আল পেশানি মান দাঁড়ায়েছি কদম তালে নজর কর মোদের হালে। তাই কদম দিকে দিল হাত দেয় জড়াজড়ি তেনার পাক দিলের সাথে আমাদের দেরাদ মহব্বতের সাথে উসিলা করিয়া খেয়ালে খেয়ালে ধ্যানে ধ্যানে চলে যায় সেই সোনার মদিনা, যে মদিনার গুলি হইল আশিকদের বালাখানা, যে মদিনার গুলি আশিকদের ফুল বিছানা। তাই আশেক কবি বলেছেন, খাটে গলি মদিনা শত বিছানা মোর বালাখানা মোর গলি মদিনায় রে। তাই চলে চলে ডানে ডানে নবীর মহাব্বতে আশিক সাজিয়া, আশিকে বেলালের মতো আশিক সাজিয়া ওই মদিনার ধুলাবালি চোখে মুখে সুরমা বলে লাগিয়া নবী হারা বেলালের মতো আশিক সাজিয়া আমরা নবীজিকে তালাশ করতে থাকি আর নবীজে মহাব্বতে ডাকিয়া রহমাত আলা ইয়া রহমাত আলামিন ইয়া শাফিয়াল মুজনা ইয়া রহমাত আলামিন ইয়া রহমাত আলা ইয়া রহমাত সে নবী আখেরি নবী আমি কোথায় গেলে পাব সে নবী আখেরি নবী আমি কোথায় গেলে পাব সে পাক জামাল দেখে সে মালো দেখে নয়ন জোড়াব সে নবী আখেরি। আমি কোথায় গেলে পাব গো? আমি কলিজার খুলে তার কলিজার খুলে তার কদম রাঙাবো গো। সে নবী আখেরি নবী, আমি কোথায় গেলে পাব গো? ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া শাফিআল মুজনাবি, ইয়া রহমাতাল। তাই খেয়ালে খেয়ালে ধ্যানে ধ্যানে ওই নবীর পবিত্র পাক রওজার দিকে যাব। আমরা কিভাবে যাব? অসল ফকিরের মতো খোঁজ পাড়তে পারতে কচি শিশু বাচ্চার মতো হামাগুড়ি দিয়ে কাতরাইতে কাতরাইতে আদবের সাথে মহাব্বতের সাথে ওই নবীজির কদমে আমরা হাজির হই। নবীজি আমার হায়াতুন নবী, নবী সবই দেখতেছেন, নবী সবই শুনতেছেন। সেই নবীর মহাব্বতে ফায়েজের উম্মেদার হইয়া নবীর মহাব্বতে আমরা আদবের সাথে ওই নবীজির পবিত্র পাক কদমে হাজির হইয়া আমরা নবীজিকে মহাব্বতের সাথে সালাম জানাই। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল। তাই খেয়ালে দেনে নবীর পাক কদমে দাঁড়িয়ে আমরা নবীজিকে সালাম দিলাম, আমরা নবীর কদমে দরখাস্ত জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দিনহীন কাঙ্গাল অতীব গরিব মিসকিন অসহায় হাজি ভাই বোনদের মতো লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার শাহী কদমে আমরা আসতে পারি নাই। আপনার বন্ধু ওই সুদূর বাংলাদেশ আপনার শাহ নাসিরুদ্দিন খান নগরীর পাক দরবার হয়েছে, তেনার পত্নী জামা হুজুর পাককে সঙ্গে লইয়া, মুর্শিদের আওলাদদেরকে সঙ্গে লইয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার আশে কাছে গানদের সঙ্গে লইয়া আমরা মিসকিন গুনাহগার গুনার বোঝা মাথায় লইয়া আপনার কদমে দাঁড়িয়ে আপনাকে সালাম দিয়েছি। আপনার বন্ধুর শিক্ষা মতে আপনার কদমে আমরা জেসমানিতে আসতে পারি নাই, রুহানিতে রুহানি হালাতে আপনার কদমে দাঁড়িয়েছি। রাসূলুল্লাহ, আপনার প্রতিনিধি আপনার বন্ধু শাহ খান নগরী রহমাতুল্লাহর খাতিরে খাতির করে এই মিসকিন গুনাহগারদের সালাম গ্রহণ করেন, উম্মত কবুল করেন। আপনার পবিত্র কদমের পবিত্র কদম মোরগ দুইখানি, দুটি মোরগ দুইখানি আল্লাহর রাস্তা আমাদেরকে ভিক্ষা দেন। তাই দয়াল নবীজির পবিত্র পাক কদমে দুটি মোরগ দুইখানি ভিক্ষা নিয়ে চুমা দিয়া বসা দিয়া একখান দেলের মধ্যে ভরি, অপরখানি দেলের মাথায় টুপি বানাই, দেল সাজাই আল্লাহর দিক মোতাবজা করি। দয়াল নবীজির পবিত্র পাক দেলের সাথে আমাদের দেল আদব মহাব্বত বল বুদ্ধি সাহসের সাথে উসিলা করিয়া ওই রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উব্বাস্ক মহাব্বতের ফায়েজের উম্মেদার হইয়া মহান রব্বুল আলামিনকে আমরা প্রাণ ভরে ডাকি, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান সকল দার ছেড়ে গো মাওলা, সকল দার ছেড়ে গো মাওলা, তব দ্বারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, ঝোলা পেতেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, ঝোলা পেতেছি। আল্লাহ ইয়া রহমান ইয়া। তাই আমাদের দিল আল্লাহ দিকে জাত পাক মুতাবিক রাসূল মাকবুল সাল্লাল্লাহু মহব্বতের ফায়েজ জাত পাক হইয়া দয়াল নবীজির পবিত্র পাক জন্ম হইয়া আমাদের তরিকা সিলসিলা নবীদের মুখ হইয়া আমাদের মহান মুর্শিদ আখির ইমাম জিন্দা আলী শাহ নাসিরুদ্দিন খান নগরী রহমাতুল্লাহ পবিত্র পাক জন্ম নালা হইয়া আমার গুরু পাকের জন্ম হইয়া আমাদের আপন আপন দিলে আসতেছে, পড়তেছে পড়তেছে রসুলের মহব্বত আমাদের মন দিল জান হাড় মগজ পরিপূর্ণ হইতেছে, মাথা চান্দি হইতে পায় তদন্ত যত বালা বেদি গুনার মরিচা গুনার সংখ্যার বুদ্ধির কমজোরি, আক্কেলের কমজোরি, নজরের কমজোরি, আমাদের ধ্যানের কমজোরি, আমাদের রুজির আটকা রুজির গোড়াই, তকদির আটকা তকদির গোড়াই, মানুষের জাদুটোনা বান মন্ত্র হনর হিকমত কলা কৌশল যত রকম দুশ্মনের দুশ্মনদারি আমাদের উপর আছে, আমাদের দরবার শরীফের উপর আছে, আমাদের দেশের উপর যত রকম দুশ্মনের দুশ্মনদারি, যত রকম বিদেশি হামলা আছে, সমস্ত উপর রাসুলের মকবুল মহাব্বতের ফায়দে সমস্ত কাইটা গইলা ছাইটা ওই সিজিন নামক জাহান নামে বন্ধ হয়ে গেছে। রসুল মকবুল মহাব্বত আমাদের মন দিল জান পরিপূর্ণ হইল। পরিশেষে আল্লাহর মহাব্বত কুয়াতলজ্জতের সাথে আমাদের দিলে পড়ে দিলের জাহের বাতেন খুইলা ওই দিলের মধ্যে চিৎকার করে আওয়াজ হইতেছে, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
নবীর প্রেমে পাগল যারা। নবীর প্রেমে করনি দন্ত ফেলে, নবীর প্রেমে করনি দন্ত ফেলে।